আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো মেরু মজ্জার উত্তেজনায় হোমিওপ্যাথিক চিকিৎসা। মেরু মজ্জা যে কি তা তো সবাই বুঝছেনই। মেরুদণ্ডের ভিতরে যে মজ্জা থাকে, মেরুদণ্ডটা খুবই গুরুত্বপূর্ণ জীবদেহের জন্য, শুধু মানব দেহ না, যে কোনো জীবদেহের জন্য। মেরুদণ্ড যদি না থাকে তাহলে তো আর কিছুই নাই। ওইটা হইলো মূল কাঠামো, ওইটার উপরেই পুরা বডিটা দাঁড়িয়ে থাকে, বুঝলেন না? এই মেরু মজ্জার মধ্যে এক কথায় মেরুদণ্ডে নানান ধরনের অসুখ দেখা দেয়। কি কি অসুখ দেখা দেয়? এই ব্যথা করে, মেরুমজ্জা শুকিয়ে যায়, বিকৃত হয়ে যায়, তার ক্ষয় যায়, তখন চলতে পারে না, ধরাশায়ী হয়ে যায়, বুঝলেন না? কাজেই এই যে ঝামেলাগুলো, এই ঝামেলাগুলোর হোমিওপ্যাথিকে খুব ভালো ভালো ঔষধ আছে। আমি দুইটা ঔষধের কথা বলবো, এই দুইটা সম্মিলিতভাবে খাবেন, দেখবেন যে মেরুমজ্জার যত অসুখই হোক, এক কথায় মেরুদণ্ডে যত অসুখই হোক সেরে যাবে ইনশাল্লাহ। কি কি ওষুধগুলো? ওষুধগুলো হলো নাক্স ভম আর সালফার। নাক্স ভম এবং সালফার। সকালে ওই নাক্স ভম 200 শক্তির এক ডোজ খাইবেন খালি পেটে, আর রাতে শোয়ার আগে সালফার 200 এক ডোজ খাইবেন। এইভাবে কিছুদিন খাবেন, দেখবেন যে ইনশাল্লাহ মেরু মজ্জার এক কথায় মেরুদণ্ডে যত রোগী থাকুক ভালো হয়ে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।